বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি দেখাতে চলে আসলাম। এখানে হচ্ছে ছোট দেশীয় আলু আর হচ্ছে মুরগির, দেশাল মুরগির চারটা ডিম। এটা হচ্ছে আমার মুরগির পাড়া চারটা ডিম। তিনটা ডিম হচ্ছে আমি আগেই সিদ্ধ করেছি, একটা ডিম হচ্ছে মুরগির পেটে ছিল, মুরগি পাড়ার পরে হচ্ছে আরেকটা ডিম এনে এখানে সিদ্ধ দিয়েছি আলাদাভাবে। তো আর এখানে হচ্ছে আমি ভর্তার জন্য বেগুন সিদ্ধ করে নিয়েছি, ঝটপট ভাত রান্না করে ভর্তা আর হচ্ছে ডিম বোনা করব, এটা দিয়ে আমাদের সকালের নাস্তা। তো এখানে দেখতে পাচ্ছেন রসুন, তারপরে আদা আর হচ্ছে গরম মশলাগুলো আমি পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। তো এখানে বেটে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে ডিমগুলো এখন লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে এটাকে ভেজে নেব, সাথে গুঁড়ো আলুগুলো দিয়ে। আমার এই গরিব মানুষ আমি, আমার এই একটাই ফ্রাই প্যান আছে, এই প্যানের মধ্যে হচ্ছে তেল কম লাগে, এই জন্য আমি সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি দেখেন। তো আমরা যারা পেজ চালাই, পেজ চালানোটা অনেক কষ্ট এবং ধৈর্যের ব্যাপার, আর পেজ থেকে টাকা ইনকাম করা এতটাই সোজা আমার কাছে মনে হয় না। তো এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায়। আর বেটে রাখা মশলাগুলো আমি এখানে অ্যাড করে নিচ্ছি। আর আমি হচ্ছে জিরে গুঁড়া পরে অ্যাড করব। আমি অনেক সময় হয়েছে আমি দেখি ভিডিওর মধ্যে একটা দেখাচ্ছি আর বলতে আমি ভুলে যাই, তারপর আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতে তো দেখানোই হয়, সেটাই বুঝে নেবেন। আমি হয়তো অনেক ভিডিও ছেড়েছি, এখন পর্যন্ত কোনো সফলতার দেখিনি। এখানে হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ তো আগেই দিয়েছি। এখানে হচ্ছে পানি অ্যাড করে নিচ্ছি। পানি অ্যাড করে দেখেন কি সুন্দরভাবে আমি মশলাটাকে এখন ফাইন করে আমি সুন্দর করে আমি কষিয়ে নেব। তো আমার যেহেতু ডিমটাও আমার সিদ্ধ করে এবং ভেজে নেওয়া আছে, তারপর হচ্ছে আলুটাও সিদ্ধ করে ভেজে নেওয়া আছে, দুটোই সিদ্ধ করা আছে। এখন হচ্ছে মশলাটাকে আমার ফাইনালি ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখেন আমি মশলাটা কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা স্মেল একেবারেই যাতে না থাকে। আর এটা হচ্ছে সবচাইতে ছোট সাইজের কড়াই আমার। তো ছোটো কড়াইয়ের মধ্যে অল্প জিনিস আমি রান্না করছি। আর হচ্ছে ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ দিয়েছি এখানে। তো এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি হচ্ছে ঝোলের জন্য আমি এখানে আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তো ঝোলের জন্য আমি আমার হিটারে আমি গরম গরম পানি এখানে ইউজ করব, যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। যেখানে যেহেতু এটা গরম পানি ফুল, এটা দিয়ে টি বানিয়ে খাওয়া যায়, চা বানিয়ে খাওয়া যায়, এই গরম পানি দিয়ে অন্য অন্য সব কাজই করা যায়।
তো আমি গরম পানিটা এখানে অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে আমি এই যে দেখেন কি সুন্দরভাবে বলক এসে গেছে। এখানে হচ্ছে আমি জিরের ফাঁকিটা আমি এখন লাস্টে অ্যাড করে নিচ্ছি। বিশ্বাস করেন এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে এতটাই অসাধারণ হয়েছে। পেজ থেকে বলছি না, এক একটা রান্নার এক এক ধরনের টেস্ট হয়। তো সবসময় মাছ মাংস বা অন্য কিছু খেতে ভালো না লাগলে এভাবে আপনারা রান্না করে খেতে পারেন। যেহেতু এটা দেশাল ডিম, আমার কাছে মনে হয় এর চাইতে আর দেশাল আলু এর চাইতে ভালো কিছু আর হতেই পারে না। তো আমার পেজটা যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।